তো ছাদে ফাইনালি চলে এলাম। তো দেখো কিছু ফুল নিয়ে নিয়েছি এখান থেকে, কেঁচড়ি ফুল আর কিছু তুলসী পাতার তুলসী পাতা তুলে নেব। আমার গাঁদা ফুল তুলে নেব। দেখো আমাদের এখানে গাঁদা ফুল হয়েছে, এদিকে দেখো গাঁদা ফুল হয়েছে, কয়েকটা তুলে নেব এখান থেকে। সতেজ ফুল।
চালালাম।
তোমরা চলে এসো। আর দেখো এইদিকে একটা সুন্দর গোলাপ ফুটে আছে, দেখো এই গোলাপটাও নেব, মা দয়াময়ীকে দেবো। গোলাপটা দেখো খুব সুন্দর। আর এইদিকে দেখো আর একটা আছে, এদিকে আর একটা আছে, খুব সুন্দর হয়েছে, দুটো ফুল নিয়ে নেব। আর দেখি নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল হয়নি, সব বাসি হয়ে গেছে তোমার। আজকে নীলকণ্ঠ ফুল পাওয়া যাবে না, সব এখানে সব বুঝে গেছে ফুলগুলো, মানে আগের দিন ফুটে গেছিলো। এখানে একটা আছে তোমার, একটা ফুল পেলাম নীলকণ্ঠ ফুল। চলে বন্ধ কর। দেখো দু একটা জবা ফুল ফুটেছে, আজকে বেশি ফুটেনি জবা ফুল। তো এখানে একটা, আর এখানে একটা, এই গাছেও দেখো গাঁদা ফুল ফুটেছে, কিন্তু আজকে তুলবো না গাঁদা ফুলগুলো, মানে এখনি ভালোভাবে ফুটেনি। আর এখানে সুন্দর একটা গাঁদা ফুল ফুটেছে, তো এই গাঁদা ফুলটা আমি নিয়ে নেব মা দয়াময়ী কালীর জন্য। দেখো সুন্দর গাঁদা ফুল। তো আজকে বেশি ফুল হয়নি, এই কটা ফুল হলো দেখো। তো থামা, এই দেখো আমার সোনা, এটা আমার ভাগ্না, আমার বাবু, এটা আমার বাবু, আমার ভাগ্নি। এই দেখো দেখো শিম, শিম ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে ছোট ছোট শিম ধরেছে। সোম টাটা। চল বললি। তো ফাইনালি দেখো নিচে চলে এলাম। নিচে আজকে তিন চারটে জবা ফুল ফুটেছে মা দয়াময়ীর কৃপায়, সেদিনকে পাইনি। তো দেখো জবা ফুলগুলো খুব সুন্দর হয়ে আছে দেখো। আর এই দেখো একটা, ওই দিকে একটা আছে, তো আমি জবা ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো খুব সুন্দর জবা ফুল। তো জবাতেই কিন্তু মা কালীকে মানায়, জবা ফুল না হলে কিন্তু মা কালী মানায় না। সব ফুলেই সন্তুষ্ট ঠাকুর, কিন্তু জবা ফুলে মা দয়াময়ী বেশি মা কালীর পছন্দ, মানে মা দয়াময়ী বলছি, মানে সব কালীরই বেশি পছন্দ জবা ফুল। তো চলো।
বন্ধ করবো,
আর এইদিকে দেখো আমাদের সুন্দর গরু, আমাদের হাম্বু, আর ওইদিকে আর একটা আমাদের কাউ, আমাদের সোনা গরু, ঠিক আছে।
বন্ধ করবো, করলাম।
আর এইদিকে আমার মা জগৎ জননীকে দর্শন করে নাও। আমার জগৎ জননী মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী, জয় মা জগৎ জননী মা দয়াময়ী।
জয় মা জগৎজননী, মা দয়াময়ী, মা জগৎজননী, জয় মা দয়াময়ী। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে শেয়ার করবে মা দয়াময়ীর জন্য, জোর করবো না, মা দয়াময়ীর জন্য যারা মা দয়াময়ীকে ভালোবাসবে অবশ্যই শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়,
মামা কাটেনি। তুমি আমার মোবাইল দেখাচ্ছ।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।